আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। হঠাৎ পাঙ্গাস মাছ খেতে ইচ্ছে হলো, আব্বুকে বললাম, আব্বু একটা বড় সাইজের পাঙ্গাস মাছ নিয়ে আসলো কিনে। তো এখন আমি মাছটাকে ভালোভাবে পরিষ্কার করে নেব প্রথমে, তারপরে কেটে নেব। অনেকদিন মাছ কাটেনি, কারণ বাসাতে আমার হাজব্যান্ড মাছ কেটে নিয়ে আসে, বড় মাছ হোক ছোটো মাছ হোক সব মাছই কেটে নিয়ে আসে। এই জন্য মাছ কাটার অভ্যেসটা অনেক দিনই ছিল না। তো এখানে আসলে আমার বাসাতে আব্বু মাছ মুরগি যেটাই নিয়ে আসে, বাড়িতে মুরগি হলে আব্বু মানে কাটে, বাচ্চা কাটা বাছা করে, আর মাছ হলে আমি নেই, আমার আম্মু না আমার বোন থাকলে মাছগুলো কেটে নিই। তো যাই হোক, এখন আমি মাছটা ভালোভাবে পরিষ্কার করে নিচ্ছি। এটা আবার অনেকে আমাদের মানে আমাদের এখানে ডুমুরের পাতা আছে যেটা, ওইটা দিয়ে পরিষ্কার করে। ওইটা দিয়ে আমি আবার পরিষ্কার করতে পারি না, কারণ ওইটা দিয়ে পরিষ্কার করতে গেলে গেলে ছিঁড়ে যায়। তো এটা দিয়ে আমার কাছে ভালো পরিষ্কার হয়। দেখেন অনেক ভালোভাবে কিন্তু পরিষ্কার হয়ে গেছে এটা, কোনো মানে নোংরা নাই গায়ের সঙ্গে। পাঙ্গাস মাছ অনেকেই কিন্তু পছন্দ করে না, জানি না এটা কেন পছন্দ করে না, তবে আমার কাছে খুব ভালো না লাগলে মোটামুটি ভালোই লাগে। তো যাই হোক, দেখেন অনেক ভালোভাবে পরিষ্কার করা হয়ে গেছে। এখন আমি মাছটাকে একটু ভালোভাবে সাইজ করে কেটে নেব। মাছটা মোটামুটি ভালোই বড় ছিল, তো এই জন্য ভালোভাবে ধরতে পারছি না, কিভাবে কাটবো বুঝতে পারছি না। তো প্রথমে আমি মাথাটা কেটে নিচ্ছি। মাথাটাও কিন্তু অনেক বড় ছিল। আর আমার মেয়েরা মাছ দেখলে তো অনেক খুশি হয়, তো পাশে দাঁড়ায় আছে, মাছ আমি কিভাবে কাটছি তারা দেখছে দাঁড়ায় দাঁড়ায়। তারা মানে তাজা মাছ দেখলে তো মানে খুবই খুশি হয়। তো দেখেন নাড়ি ভুঁড়ি প্রচুর এই মাছের মধ্যে, আর বিশেষ করে বড় মাছের নাড়ি ভুঁড়ি বেশি থাকে, মনে হয় আধা পোয়া মতো নাড়ি ভুঁড়ি বের হচ্ছে। তো নাড়ি ভুঁড়ি বের করে যাচ্ছি কখন থেকে, তাও শেষ হচ্ছে না বের হওয়া। তো মাছটা আমি দুই ভাগ মানে মাঝখান দিয়ে কেটে নিয়েছি, কেটে না নিলে ভালোভাবে পিস হবে না, কাটা যাবে না। তো এখন আমি ভালোভাবে পিস করে কেটে নেব। আমার হাতে কিন্তু আগে আগে মেহেদি দিয়েছিলাম কিছুদিন আগে, দেখেছিলেন আপনারা, সে মেহেদি উঠে যায় এমন হয়ে গেছে হাত কেমন, যখন মেহেদিটা উঠে যায় হাত দেখতে ভালো লাগে না, বিচ্ছিরি লাগে দেখতে আমার কাছে বিশেষ করে। তো যাই হোক, এখন আমি মাছগুলো পিস পিস করে কেটে নেব। আর আমার মেয়েরা তো আশেপাশে ঘুরছে, আমার খুবই ভয় লাগছে। আমার ভাই অবশ্য দেখে রাখছে ওদেরকে, তারপরেও বটির সামনে আসবে কি মানে কখন আসছে না আসছে, আমার এই ভয়টা বেশি লাগে। তো দেখেন মাছের পিসগুলো কিন্তু সুন্দরভাবে কেটে নিচ্ছি। আর পাঙাশ মাছের পিস একটু মোটা মোটা করে কাটতে হয়, তা না হলে ওটা ভাজলে আরও চিকন হয়ে যায়। তো এখন হচ্ছে সন্ধ্যার পর একটু বাইরে বের হব, মানে গেটের বাইরে আর কি, লাইটটা দেব।
কি পোকা যেন আমার হাতে পড়েছে, জানি না এটা কি পোকা, কি পোকা যেন এটা বলে। এই পোকা মানে মাঝে মাঝে দেখি। তো এই যে অন্ধকার একদম বাইরে, আমাদের আবার রাস্তার এই সাইডে কোনো লাইট দেয় না। আমাদের এই গেটের সামনে যেটা দেওয়া আছে এটা দিয়ে অনেক দূরে যায় অবশ্যই, মানে রাস্তার কাছাকাছি পর্যন্ত আলো যায়। তো এই যে সব অন্ধকার হয়ে আছে।